উচ্ছে ভাজা, কচু বটি বলে এটাকে, সর্ষে বাটা দিয়ে করেছি। আর করে নিয়েছি ভাত, আর এই যে মাছ নিয়েছি। এই কচু বটিটা করেছি না, এটা মা ছোটোবেলায় করতো জানো, তাই আমি আজকে করেছি। খেতে দারুণ হয়েছে। এই দেখো, আমি হালিশহর থেকে মানকচুটা কিনে এনেছি, এক কিলো সাড়ে তিনশো, ধরো না দেড় কিলোই। কিছুটা খেয়েছি আর দেখি পচে যাচ্ছে। হয় পচে, পচতে দেওয়া যায় এত দাম দিয়ে কিনে? সব করে নিয়েছি, বেশি ছিল না অবশ্য। একটু রুই মাছের ঝোলে দিয়েছি আর দিয়েছি, আর এটাকে কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। ঝাল খাওয়া বন্ধ করেছি, পেটের জ্বালাটা কমেছে। আমি অতিরিক্ত ঝাল খেতাম, অতিরিক্ত ঝাল বন্ধ করেছি। উচ্ছে ভাজা খাচ্ছি, লঙ্কা ছাড়া খাই না, আজকে লঙ্কা ছাড়া খাচ্ছি। কচুতে দিয়েছি একটা লঙ্কা, মাছের ঝোলে দিয়েছি দুটো লঙ্কা। মাছের ঝোলে আমি দুটো লঙ্কা দিতাম, চার পাঁচটার বেশি দিতাম।
কচুটা কিন্তু আমি ভাপাইনি জানো, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই অল্প অল্প আছে তেল দিয়ে দিয়ে করেছি, মানে গ্যাস কমিয়ে কমিয়ে। পুরোনো দিনের রান্নার টেস্টই আলাদা, যাই বলো। আগে আরও সর্ষে দিত, এখন মানুষের সর্ষে কম খায়, অম্বল হয় বলে আমি সামান্য একটু গুঁড়ো সর্ষে দিয়েছি। খুব ভালো হয়েছে কচুটা, খুব ভালো হয়েছে খুব। তবে একটু ঝাল দিলে ভালো হতো, দরকার নেই বাবা। বাবলি পিসিকে তরকারি দিলে বাবলি পিসি বলে গুঁড়া লঙ্কা দিছোস? আমি বলি আমি তো গুঁড়া লঙ্কা খাই না, কি ঝাল, আমার পেট জ্বালা করতেছে। মনে মনে ভাবি আমি তো এমনি কাঁচা লঙ্কা দেই। মানকচুটা দেখো এত ভালো, কি সুন্দর গলে গেছে দেখো, খুব ভালো। আমি কিন্তু সিদ্ধ করে জল ফেলে কিন্তু রান্না করি না, আমি একবারে আলুর সাথে ভেজে করেছি। দেখবো গলা ধরে নাকি। তবে আগের কচুতে গলা ধরতে, এখন কচুতে গলা ধরে না, কেন কি জানে। দারুণ হয়েছে কপিটা, এই কচুটা।
এটা বাবলুকে দিয়ে দাও, ওই রান্নাঘরে রেখে দিবে। এ বাবু, ওটা রান্নাঘরে রেখে দিও, এক সাইডে রাখবি যেখানে বাসন মাজে। একটা বাটিতে ডাল ছিল।
মাছ ভালো হলে রান্না ভালো হয়, এটুকু জানবে। আর মাছ না ভালো হলে, যে কোনো জিনিস ভালো না হলে সেই জিনিসটা রান্না ভালোও হয় না।